নমস্কার, ইটস প্রিয়াঙ্কাস ব্লগে সবাইকে welcome জানাই। আর এখন বিকেলবেলা, এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, তোজো খেলছে। ঘুরতে বেরিয়েছি বলতে কি, পাশে মাঠে বেরিয়েছি। আর আর্য আর তোজোকে নিয়ে। আর প্রচণ্ড গরম পড়েছে।
মাকে একটা হামু দাও তো, মাকে একটা হামু দাও,
দেখো আর্যকে একটা কি জামা পরিয়ে বেরিয়ে করেছি, মোটামুটি সুতির হলেই হলো, তাই এটা বার পরেই বার করেছে।
একটা হামু দাও, দেবে না?
আর তোজো এই সামনে খেলছে, না তোজো এখানে খেলছে না, আমি ভিডিওটা দেখছি আর বলছি যে তাই।
একটা হামু দাও মাকে।
কিন্তু তোজো আর একটু দূরে ওখানকে ক্রিকেট খেলছিল, তোজো এখানে খেলছে না।
দাদা দাদা দাঁড়াই।
এবার আমি আর আমাদের বাড়িতে না আম গাছ আছে, তোমাদের তো আগের অনেক কটা ভিডিওতেই দেখিয়েছি। তাই দেখছিলাম আম গাছে কতগুলো আম হয়েছে। ওই দেখো আম গাছটা দেখা যাচ্ছে। তা আম গাছের উপরের দিকে, উপরে যে ডালগুলো আছে না, ওখানে প্রচুর আম হয়েছে, নিচের দিকে একটা আম নেই। কয়েকটা আম পেয়েছি, কিন্তু ভেবেছিলাম আমগুলো রেখে দিই, আমগুলো দিয়ে টক ডাল খাবো। আর কয়েকটা আম শুকিয়েও গেছে, আর কয়েকটা রেখে দিয়েছি। আর দেখো আমরা একটু পাঁচিলে বসে আছি আমরা, আর তোজো তো খেলছে, তো একটু বড় হয়ে গেছে।
তুই সাইড থেকে ভিডিওটা করে।
আর এরা তো পুরো পিঠো পিঠি। আর কি একটা হয়েছিল, ফোন নিয়ে আমি বোনের হাতে ফোন দিচ্ছিলাম। এই দেখো আমি বোনকে বলছিলাম যে কুটুকে আমার কাছে দে, আমি দুটোকে নিয়ে বসি, আর তুই একটু ভিডিও করে দে। কিন্তু কুটু আর পুটু, মানে আর্য আর কুটু, আর্য তো কুটু চুল টেনে একাকার করে দিচ্ছে। এই দেখো কিভাবে চুল টানছে ভাইয়ের, ও একটু দুষ্টু বেশি। এই দেখো চুল টেনে নিল, আমি আবার চেঞ্জ করে নিলাম। আর কুটুও একটু কাঁদছিল, ওই জন্য ওকে ওর মায়ের কাছে দিয়ে দিয়েছি, মানে বোনের কাছে দিয়ে দিয়েছি, তা নাহলে চুল টানছিল। আবার সুযোগ পেলেই ও চুল টেনে নেয়, তারপরে খিমচি কাটে, এইভাবে করে। আর কুটু একটু শান্ত, ও প্রচুর শান্ত।
এই যে ফোন ফোন ফোন, এই
এবার আমি একটু করে নিয়েছি। আর ও দেখো ফোন দেখলেই ট্যাপ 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 করে তাকিয়ে থাকবে, কীভাবে বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে। কিন্তু এখন ওর একটু ঘুমের সময় হয়ে গেছে, তো এই জন্য একটু মুড অফ হয়ে যাচ্ছে।
দেখেছো দেখেছো, ফোন দেখেছো, কার সাথে কথা বলছে?
দেখো মুখটা কি সুন্দর করে ফুলিয়ে দিচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এবার এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন, মা ফল কাটছে। আর আজকে কীর্তনের দল আসবে। আমাদের এখানে প্রতি বছর পয়লা বৈশাখে কীর্তনের দল আসে। এবার দুটো দল আসবে, দুটো বা তিনটে এরকম দল আসার কথা ছিল, কিন্তু মায়েরও অপারেশন হয়েছে, মা অতগুলো এ করতে পারবে কিনা। আর মায়ের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। পুজো এ দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, পরে তোমাদেরকে একটু দেখাবো। আর ফল রেডি করছে, যেহেতু ঠাকুর নিয়ে আসবে ওরা, যারা কীর্তন করতে আসবে তারা ফল, মিষ্টি, বাতাসা এগুলো তাদেরকে দেওয়া হবে। আর ভুজিও রেডি হয়ে গেছে। তো মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বললামই তো। এবার এগুলো রেডি করছে, দল চলে এসছে, কি সুন্দর করে বাজাচ্ছে।
এরা কি সুন্দর করে ডাঙ্কা পেটাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগে। তো প্রতি বছর আসা হয় না, এবছর আসা হয়েছে যেহেতু, তাই দেখা হচ্ছে। দেখ, প্রায় তোমার 4-5টা ডাঙ্কা এসছে। এখানে চারটে দেখাবো তোমাদেরকে। চারজনই সম্ভবত এসেছিলো। পরে আর একজন আসে বিকেলের দিকে, তারপরে আর একটা আসে আমার দিদার যে দল ছিল তারা আসে। বেশ ভালোই আনন্দ হয়। আর এই দেখো, এটা হচ্ছে আমার এক মামা, সে ঠাকুর নিয়ে বেরিয়েছে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। তো মামাকে বলছিলাম, মামা একটু তাকাও। আর দেখো মামা বেরিয়েছে, তোজো পাশে দাঁড়িয়ে আছে। আর আমার মা ওই দেখো, এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। আর এটা হচ্ছে কি হলো তোমার মতুয়া দল বলে না, মতুয়া সংঘ, এরা ঠাকুরনগরে। আর দেখো দল চলে যাচ্ছে বাড়ি থেকে বেরিয়ে, আর তোজোও যাবে ওখানটায়। যেহেতু ওরা প্রসাদ নেয়নি, তাই ওদেরকে একটু প্রসাদ দেওয়ার জন্য ডাকা হয়েছে। আর আজও আমার পাশে রয়েছে, এখন ভিডিওটা এডিট করছি, তোমরা আজুর একটু কথা শুনতে পাবে। আর এটা তোজো যাচ্ছে, ওরা থালাটা নিয়ে গেছিলো তো প্রসাদের থালাটা, তাই থালাটা আবার আনতে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানি।